আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ কেন বলে রাখি, এই সময় এই যে বর্ষাকাল মানে রেনি সিজন, এই সময় কিন্তু বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের কিন্তু sordi kashi কিন্তু এই সময়টা লেগে আছে। তো অনেক মা খুব চিন্তায় আছেন যে আমার যে বাচ্চা, আমার যে শিশু, সে কিভাবে ভালো হবে এবং সে কফ বা সর্দিটা দীর্ঘদিন থাকছে, তাতে বাচ্চা আরো বেশি অসুস্থ হচ্ছে, জ্বর আসছে এবং তার সাথে সাথে বড়দেরও, ছেলে মেয়েদের সকলের কিন্তু এই ওয়েদারটা এতটাই বাজে ওয়েদার, এই যে ঠান্ডা, হট করে গরম, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা হয়ে গেল ওয়েদারটা, বৃষ্টি আবার সূর্য উঠলো, গরম হয়ে যাচ্ছে। তো এই সময় বডি কিন্তু সেইভাবে ঠান্ডা এবং গরম হঠাৎ করে এটা কিন্তু স্যুট করছে না। এতে কিন্তু বড়দের খুব সমস্যা হচ্ছে, অসুস্থ থাকছে, জ্বর থাকছে। এবং অনেকে কিন্তু আমাকে কমেন্ট করেছে এবং মেসেজ করেছে যে স্যার এই বিষয়ে ভিডিও বানান যে sordi kashi থেকে আমরা কিভাবে ভালো হব। তো ওনারা বলছেন স্যার এক গাদা আমরা ওষুধ খাচ্ছি, প্যারাসিটামল জ্বরের জন্য খাচ্ছি বা এবং অন্যান্য আরো প্রচুর ওষুধ ওনারা খাচ্ছেন, অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, কিন্তু কাজ হচ্ছে না। এতে কিন্তু সবাই কিন্তু গাদি গাদি টাকাও যাচ্ছে, রিপোর্ট করাচ্ছে, এবার ডাক্তার দেখাচ্ছে। তাদের এই যে তিনটা যে ফিস, এক ওষুধ কেনার টাকা, এক রিপোর্ট করার টাকা, এক ডক্টরকে দেখানোর টাকা, তো প্রচুর টাকা চলে যাচ্ছে, কিন্তু বিষয়টা কিছুই নাই। এবার রিপোর্ট করে দেখা যাচ্ছে না নর্মালি আছে। তো ডক্টরের কাছে গেলে কি করে, সবসময় রিপোর্ট করতেই বলে। যাই হোক, তো বিশেষ করে আর একটা জিনিস আপনাদেরকে আমি অনুরোধ করব, সেটা হচ্ছে দেখুন নখের সিমটম দেখে কি করে বুঝবেন আপনার কি হয়েছে, এই কপালটা দেখে কি করে বুঝবেন এবং জিভ দেখে কি করে বুঝবেন যে আপনার শরীরের মধ্যে কোন অঙ্গে কোন পার্টস ড্যামেজ হচ্ছে বা অসুস্থ রয়েছে। তো ওই তিনটে ভিডিও কিন্তু অবশ্যই আপনারা দেখবেন এবং বিশেষ করে আপনারা কিন্তু লিখে রাখবেন, নোট করবেন। কারণ আমার যেটা হচ্ছে শপথ নিয়েছি আমি যে প্রত্যেকটা বাড়িতে ঘরোয়া ডক্টর তৈরি করা এবং রোগমুক্ত সমাজ কিন্তু গড়ে তোলা। তো সেই জন্য বলছি আপনারা কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু এই জ্ঞান আপনারা পাবেন। কারণ এই ভিডিওটা দেখলে, আমার এই ভিডিওগুলো দেখলে কিন্তু কখনো আপনাদের সময় কিন্তু নষ্ট হবে না, বরঞ্চ আপনারা জানতে পারবেন, শিখতে পারবেন, এতে কিন্তু আপনার প্রচুর লাভ, এটা কিন্তু মাথায় রাখবেন এবং নিজের বাড়িকে ভালো রাখতে পারবেন। তো চলুন, তো এই যে বাচ্চাদের, শিশুদের এই যে প্রবলেমটা হচ্ছে, sordi হওয়ার পর কফ জমে যাচ্ছে, সে কফ বেরাচ্ছে না, তো বাচ্চাদের জন্য খুব সিম্পল কিছু জিনিস আছে, মাথায় রাখবেন। সেটা হচ্ছে আপনি 1 চামচ তুলসী পাতার রস নেবেন। কোন তুলসী? কালো তুলসী। দেখুন, সবুজ তুলসীটা কিন্তু খুব কাজের নয়, কালো তুলসী সেটা কিন্তু এর মধ্যে প্রচুর কিন্তু গুণ রয়েছে, প্রচুর মানে ঔষধিক পাওয়ারটা প্রচুর বেশি এই কালো তুলসীর মধ্যে। তো কালো তুলসী পাতার হচ্ছে 1 চামচ রস নেবেন, তুলসীর রস নেবেন। আদার হচ্ছে 1 চামচ রস নেবেন এবং 1 চামচ মধু নেবেন। তো একটা পাত্রে নিলেন, একটা পাত্র নিলেন আপনি, ওই পাত্রের মধ্যে 1 চামচ আদার রস, 1 চামচ তুলসী পাতার রস আর 1 চামচ মধু, এই তিনটাকে একসাথে মিক্স করে দেবেন। এই তিনটাকে একসাথে মিক্স করে দিনে 3 বার 1 চামচ আপনার বাচ্চাকে 1 চামচ দিয়ে আস্তে করে চেটে খেয়ে নেবে। সকালবেলা একবার দিয়ে দিন, একবার দুপুরে দিয়ে দিন, একবার সন্ধ্যায় দিয়ে দিন। এই 3 টাইম, এই 3 চামচ 3 টাইম কিন্তু দিবেন। আর এটা প্রত্যেক দিন কিন্তু তৈরি করবেন, 3-4 দিন দিয়ে দিন, একদম আপনার বাচ্চা পুরোপুরিভাবে সুস্থ। এবং আপনার বাচ্চার যে সর্দি লেগেছিল সেটা তো চলে যাবে, এবং সর্দির পর যে এই যে বুকে যে কফ জমে যায়, এই কফ কিন্তু ফাটিয়ে মলের রাস্তায়, মানে আপনার পটির রাস্তায় কিন্তু বের করে দিবে, আপনারা জানতেও পারবেন না। তো এই হচ্ছে ব্যাপার, যে মুখ দিয়ে যে কফ বেরাবে সেটা না, ওর কিন্তু ফাটিয়ে অলরেডি ও পটির রাস্তায় কিন্তু বের করে দিবে। তো এইভাবে কিন্তু আপনার বাচ্চাকে কিন্তু সুস্থ রাখতে পারবেন। তো এই ঘরোয়া উপায় বা এই যে ঘরোয়া পদ্ধতি, আগে যখন সেই রকম ভাবে কোনো চিকিৎসা কোনো ব্যবস্থা ছিল না, মানুষ কিন্তু তখন আমার যা মনে হয়, আমি এখন পড়তে পড়তে বুঝতে পারি, আগে মানুষ অনেক নিজের শরীরের প্রতি সচেতন ছিল, আজ কিন্তু নেই। কিছু হচ্ছে অ্যালোপ্যাথি সেই ওষুধ খাওয়া, কিছু হচ্ছে জ্বরের ওষুধ, কিছু হচ্ছে অ্যান্টিবায়োটিক, কিছু হচ্ছে আরো কিছু আরো কিছু। এইভাবে কিন্তু কি হচ্ছে, দিনের পর দিন মানুষ কিন্তু টাকা যাচ্ছে এবং এক গাদা হচ্ছে সাইড এফেক্ট নিয়ে আসছে এবং সে আরো বেশি অসুস্থ হচ্ছে, একটা রোগ সারাতে গিয়ে আরেকটা রোগ। তো আগেকার লোক অনেকটা বুদ্ধিমান ছিল, তারা হয়তো পড়াশোনা জানতো না, কিন্তু এই পদ্ধতিটা জানতো কিভাবে কোন প্রসেসে কোন গাছের পাতা বা আমাদের রান্নাঘরের জিনিস হচ্ছে কিভাবে আমরা সুস্থ হয়ে যাব। আজ মডার্ন যুগ হয়ে গেছে বাবু, তো এই জন্য মানুষ কিন্তু সবকিছু সেই ঐতিহ্যটাকে কিন্তু হারিয়ে ফেলছে। মডার্ন সায়েন্স আছে, মডার্ন চিকিৎসা ব্যবস্থা আছে, কিন্তু মানুষ সুস্থ হচ্ছে, এটা বলছি না যে প্রয়োজন নেই, আছে। কারো অ্যাক্সিডেন্ট হয়েছে, কারো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো ইমিডিয়েট তো চিকিৎসাটা সেটা নিতে হবে, হসপিটাল যেতে হবে, সেটা আলাদা জিনিস। কিন্তু ছোট ছোট বিষয়ে ডাক্তার কাছে যাওয়া, ছোট ছোট বিষয়ে টাকা খরচ করা, তো এটা কমসে কম তো বন্ধ তো করুন না। নিজের বাড়িতে আপনাদের সবকিছু রয়েছে, এর মাধ্যমে, এই প্রসেসের মাধ্যমে ঠিক হন। তো এটাই তো আমি চেষ্টা করছি, এই জিনিসগুলো শেখানোর আমি চেষ্টা করছি। যাই হোক, এবং বড়দের মাথায় রাখবেন, এই সময় কিন্তু ওয়েদার যেহেতু মানে এই রেনি সিজন খুব ভালো লাগে, বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, স্নান করতে ভালো লাগে, কিন্তু ডেফিনেটলি জ্বর বা সর্দি আসছে। কিন্তু একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় বলে রাখি, মাথায় রাখবেন যে বৃষ্টিতে কোনো কারণে আপনি ভিজে গেছেন বা আপনি বৃষ্টিতে স্নান করেছেন, তো মাথায় রাখবেন যে জল দিয়ে আপনি প্রত্যেকদিন নর্মালি স্নান করেন সেই জলে কিন্তু অবশ্যই স্নান করবেন। এটা না যে বৃষ্টিতে ভিজে গেছেন, এসে মাথা মুছে নিয়ে বাস আপনি কিন্তু জামা প্যান্ট চেঞ্জ করে দিচ্ছেন, আর কিন্তু আপনি স্নান করলেন না, তাহলে কিন্তু আপনার ডেফিনেটলি সর্দি এবং জ্বর কিন্তু আসবে, এটা মাথায় রাখবেন। কারণ বৃষ্টির জলটা স্নান করতে ভালো লাগে, কিন্তু আপনার শরীরকে কিন্তু বারোটা বাজিয়ে দিবে। বৃষ্টির জলে ভিজে যান কোনো ব্যাপার না, কিন্তু অবশ্যই কিন্তু বাড়িতে যে নর্মাল জলে স্নান করেন সেই নর্মাল জলে কিন্তু স্নানটা করবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। দ্বিতীয়ত, যদি সর্দি এবং জ্বর আসে মাথায় রাখবেন, অনেকজনের হয় অ্যালার্জির জন্য কিন্তু সর্দিটা আসে, ডাস্ট অ্যালার্জি, একদম নাক থেকে জল পড়তেই আছে পড়তেই আছে। তো মাথায় রাখবেন এই যে ডাস্ট অ্যালার্জির জন্য বা যে কোনো অ্যালার্জি থাক, এর জন্য কিন্তু রামবাণ ওষুধ আমি কিন্তু আপনাদেরকে বলছি। সেটা হচ্ছে 1 চামচ আপনি হচ্ছে দারচিনি পাউডার নেবেন, ওর মধ্যে এক টুকরো গুড় মিশাবেন, বা যদি মনে হয় যে মধু মিশানো, সেটা মধু দিতে পারেন। কিন্তু অনেকজনের কি হয়, এই মধুতে আবার কিন্তু অ্যালার্জি থাকে, তাহলে সেটা কিন্তু আবার চলবে না। যাই হোক, আপনারা দেখে নেবেন, কারণ প্রত্যেকজনের শরীর কিন্তু আলাদা আলাদা ভাবে কিন্তু অনেক গঠিত আছে। বাত, পিত্ত, কফ এগুলো ব্যাপার থাকে, যে কারো হয়তো আপেল খেলে তার অ্যালার্জি হয়, সেটাকে অ্যাভয়েড করতে হবে, তো সেটা আপনার নিজে নিজে বুঝতে পারবেন। তো যাই হোক, তো 1 চামচ আপনি হচ্ছে দারচিনি পাউডার নেবেন, হয় আপনি 1 চামচ মধু মিশান বা আপনি এক টুকরো গুড় মিশান, যেটা খুশি, যেটা আপনাদের ভালো হবে। তা হচ্ছে তাহলে মিশিয়ে নিয়ে ওটা কি করবেন, চেটে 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 খেয়ে নেবেন, এবং বা জিভে একবারে রেখে নিলেন, আস্তে করে চুষে চুষে আপনি কিন্তু ধীরে ধীরে নিচ্ছেন। এবং এক গ্লাস হালকা উষ্ণ গরম জল করবেন, ওটা চুষে খেয়ে নেওয়ার পরে চায়ের মতো করে সেই জলটা কিন্তু পান করবেন। এতে কিন্তু অ্যালার্জির জন্য বা ডাস্ট অ্যালার্জির জন্য যারা আপনার এই হাঁচি আসছিল সেটা কিন্তু অনেকটা কেটে যাবে। এবং যাদের হয়তো দারচিনি পাউডারটা স্যুট করছে না, তারা কি করবে, যে রসুনের দুটো কোয়া নেবে, নিয়ে চিবিয়ে চিবিয়ে খেয়ে নেওয়ার পরে পর থেকে আবার হালকা উষ্ণ গরম জল, মাথায় রাখবেন, হালকা উষ্ণ গরম জল পর থেকে আবার চায়ের মতো করে পান করবে। দুটো পদ্ধতি আপনাদেরকে বললাম, যেটা আপনাদের ভালো লাগে আপনারা সেটা করবেন। এবং রাত্রে ঘুমানোর সময় অবশ্যই কিন্তু নাকে 2 ফোঁটা কিন্তু ঘি দিবেন। ঘিটাকে গরম করবেন, গরম করে নিয়ে এই নাকে 2 ফোঁটা দিয়ে হালকা করে এটা চেপে হালকা করে টেনে নেবেন, আবার এই নাকে দিয়ে হালকা করে টেনে নেবেন। বেশি টানবেন না, বেশি টানলে ভেতরে চলে যাবে, নিচে চলে যাবে, তখন কিন্তু আবার কাজ করবেন না। সেই জন্য হালকা করে টেনে আরামসে আপনি কিন্তু ঘুমিয়ে যাবেন। এটা হলো অ্যালার্জি। অ্যালার্জির জন্য যে আপনার হাঁচি আসছে সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এবং মাথায় রাখুন আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে যেদিন থেকে আপনার হাঁচি স্টার্ট হলো, সর্দি হবে, তারপরে তো কফ জমবে, মানে জ্বর আসবে, এগুলো চলে আসে। তো মাথায় রাখবেন যে ঘরোয়া পদ্ধতি, যেমন আমার এখন তো আমার অনেকদিন হয়ে গেল জ্বর আসেনি, কিন্তু আমি যেভাবে প্রসেসটা করি যার মাধ্যমে আমি ঠিক হয়ে যায়, সেটা হচ্ছে 1 লিটার জল নিলেন আপনি, 1 লিটার জল নিয়েছেন, ওর মধ্যে আপনি কিন্তু বেশ মানে 3-4 টুকরো আপনি কিন্তু বা 2 টুকরো আপনি কিন্তু গুড় নিলেন, আপনি 15-20টা তুলসী পাতা নিয়েছেন, তারপরে আপনি কিন্তু হলুদ নিয়েছেন, কাঁচা হলুদ 2-3 টুকরো নিলেন, আদা আপনি কিন্তু 2-3 টুকরো নিলেন। নিয়ে নেওয়ার পরে আপনি কি করবেন, সেটা কিন্তু গরম করবেন। গরম করে নিয়ে মাথায় রাখবেন, গরম করে নিয়ে ওটাকে ভালো করে মানে ভালো করে ফুটিয়ে নিলেন, ফুটিয়ে নিয়ে ছেঁকে নিলেন, ছেঁকে নিয়ে সেই জলের সেই ফ্ল্যাক্সে কিন্তু আপনি কিন্তু ভরে নিলেন। ভরে নেওয়ার পরে ওটা দিনে কিন্তু 3বার 4বার, মানে প্রথম দিন হয়তো 3বার করলেন, তারপর দিন 3বার, তারপর দিন 4বার, তারপর দিন 6বার, তারপর দিন 6বার, তারপর দিন 3বার, তারপর দিন 3বার, এইরকম করে কিন্তু স্টেপে স্টেপে কিন্তু করবেন। তাহলে কিন্তু কি হবে, আপনার যে শরীর সেটা কিন্তু ধীরে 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 রিকভারি, মানে মোটামুটি ভাবে 4 দিনের মধ্যে ঠিক হয়ে যায়। তো অলরেডি 6 দিন করবেন, এই 6 দিনের মধ্যে পুরোপুরি ভাবে কিন্তু আপনারা একদম পুরোপুরি ভাবে সুস্থ হয়ে যাবেন, এটা কিন্তু মাথার মধ্যে রাখবেন। তো এই যে প্রসেস, এই প্রসেসটা কিন্তু করবেন, একদম কোনো অ্যান্টিবায়োটিক, কোনো জ্বরের ওষুধ, একদম অ্যালোপ্যাথি খাওয়ার কোনো প্রয়োজন নেই, এটা মাথায় রাখবেন, তো ঠিক হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। এবং আগামী দিন আমি কিডনির বিষয় নিয়ে আরো সুন্দর করে আলোচনা করব এবং সেই গাছটা আমি আপনাদেরকে দেখাবো, যে গাছ আপনারা আমি পাতার ছবি দিয়ে দেওয়ার পরে বুঝতে পারেননি, ওটা কালকে আমি পুরোপুরিভাবে একদম সরাসরি কিন্তু দেখাবো। তো ভালো থাকবেন সকলে, ভালো থাকবেন।